কি করবো এটা দিয়ে? কি কিনবো? কি কিনবো বল? যেমন তাই কিনবো।
এই ভিডিওটা খুব ছোট, কিন্তু অনুভূতিটা বিশাল।
তুই বল কি কিনবো।
একজন স্কুল শিক্ষিকাকে জিজ্ঞাসা করলেন, আমার জন্য কী কিনবি? বাচ্চা ছেলেটা পকেট থেকে বের করে একটা ভাঁজ করা দশটা টাকার নোট আর খুব সহজভাবে বলল, ম্যাডাম যা মন করে তাই কিনো। দশ টাকা। এই দশ টাকায় আজকাল কিছুই কেনা যায় না, কিন্তু এই দশ টাকায় একজন শিক্ষিকা পেয়ে গেলেন সম্মান, বিশ্বাস আর নিখাত ভালোবাসা। ওই বাচ্চাটা জানে না শিক্ষিকার মাসিক বেতন কত, জানে না জীবনের চাপ কী, তবু সে জানে ম্যাডাম আমার আপন। একজন শিক্ষক সারাদিন পড়ান, শাসন করেন, ভুল ধরিয়ে দেন আর নিজের ক্লান্তিটুকু লুকিয়ে রাখেন। বিনিময়ে তারা চায় না দামি গিফট, চায় না বড় কোনো প্রতিদান, চায় শুধু ছাত্রের মনে এই ছোট্ট জায়গাটুকু। এই ভিডিওটা ভাইরাল হয়েছে কারণ এখানে কোনো অভিনয় নেই। একটা বাচ্চা, দশটা টাকার নোট আর নিঃস্বার্থ ভালোবাসা। হয়তো একদিন এই বাচ্চাটা বড় হবে, জীবনের ভিড়ে হারিয়ে যাবে, কিন্তু কোনো এক কোণে এই শিক্ষিকাই থাকবে তার সবচেয়ে সুন্দর স্মৃতি হয়ে। কারণ কিছু সম্পর্ক টাকায় মাপা যায় না, আর শিক্ষক ছাত্রের সম্পর্ক তাদেরই একটা। নেটিজেনরা কেউ কেউ মুগ্ধ হয়ে লিখেছেন, হাসিটাই সেই ছিল, মন ভরে গেল, কিছু দিতে পারার উজাড় আনন্দের প্রকাশ, কি সুন্দর এই ভালোবাসা। সত্যি দেখতে এগুলো খুবই ভালো লাগে, একটা নিষ্পাপ মনের ভালোবাসা, নিখাত ভালোবাসা, এগুলো টাকা দিয়ে কেনা যায় না। চলুন আরেকটা আমরা কমেন্ট পড়ি। আরেকজন লিখেছেন, নিষ্পাপ ভালোবাসা হয়তো একেই বলে। আরেকজন লিখেছেন, এই ভালোবাসা প্রাইসলেস। আরেকজন লিখেছেন, এই রকম ভালোবাসা কোটি টাকা দিলেও পাওয়া যাবে না, মন ভালো করা একটা ভিডিও। আরেকজন লিখেছেন, কি মিষ্টি, চোখ ভরেই জল এলো, এই পৃথিবীটা কেন একটু ভালো হলো না, ওরে বাবারে সোনাটা বেঁচে থাকো বাবাটা। অনেকেও এটা বলেছেন। সত্যি নিয়ে নিন। কেউ কেউ শিক্ষককে বলছেন, নিয়ে নিন, ওটা ভগবানের দেওয়া, অবশ্যই কিছু কিনুন, ওদেরকে দেখান আপনি কিনেছেন, আর ওটা পারলে বাঁধিয়ে রাখুন। আপনি যে বাচ্চাটা বাচ্চাদের মনের মণি কোঠায় জায়গা করে নিয়েছেন তারই বহিঃপ্রকাশ। এই সারল্যের থেকে অমূল্য প্রাপ্তি আর কিছু হয় না। এমন এই গুচ্ছে পড়া কমেন্টে ভর্তি অনেক ভালোবাসা নেটিজেনদের মন জয় করে নিয়েছেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।